এটা বিসি চেক করা মেশিন,
দাদু,
ঠিক আছে? এই দিয়ে মিশন করার, এই দিক দিয়ে মিশন সাকসেস করার পরে এবার এই দিক দিয়ে কুচুত করে কেটে দেবো।
মাথাটা দেখো, মাথাটা দেখো।
ছালমান এফ রহমান সে বলছে আমাকে ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেব। গত 16-17 বছরে বহুত ঠিক করছে, মানে এক ধরনের বিড়ালের কাছে দুধ পাহারা দেওয়া, দিতে দেওয়া আর কি। এখন যদি ছাইড়ে দিলেই ঠিক করে দেয়, তাহলে 17-18 বছরে কি করছে সে? বিষয়টা নিয়ে কিন্তু ভাবার ব্যাপার, বহুত মানে আড়া বানছে সে। সুতরাং বাংলাদেশের মানুষ এখন ওই বিড়ালের কাছে আর দুধ পাহারা দেওয়ার চিন্তা ভাবনা নাই, ঠিক আছে? 36,000 কোটি টাকা সে বাংলাদেশের গভর্নমেন্ট থেকে লোন নিয়েছে। টাকাটা কি মানে বগের পাশার থেকে বাইরে হয়? টাকাটা বগের পাশার থেকে বাইরে হয়। একটা কথা আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। দেশের কিংবা একটা সমাজের মানুষের হেল্প করার জন্য, মানুষের জীবনযাপন উন্নতি করার জন্য এত বড় সুযোগ পাওয়া সত্ত্বেও যারা টাকা চুরি নিয়ে ব্যস্ত ছিল, তাদের মতো কপাল পোড়া পৃথিবীর বুকে আর কেউ নাই। পৃথিবীর বুকে সব থেকে সেই ব্যক্তি সব থেকে বেশি কপাল পোড়া, যে অবৈধ টাকার প্রাসাদ করে মারা যায় আর সেই টাকা নিয়ে বিলাসী জীবনযাপন করে তার বাচ্চারা বা তার বংশধররা। এর মতো কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নেই। সব থেকে বুদ্ধিমান মানুষকে জানেন, যে হালাল টাকা দিয়ে একবেলা পান্তা ভাত খায়। সালমান কথায় কথায় ইংলিশ, কথায় কথায় ইংলিশ, কাউরের পাত্তাই দিত না। মানে ছোটো মোটো লেভেলের কথা বাদই নাই দিলাম, বড় বড় জার্নালিস্ট থেকে শুরু করে যারা আছিল কারোর পাত্তাই দিত না। বিএনপি তো তোমাদের কাছে তুচ্ছ একটা ব্যাপার ছিল। আজকে বিএনপি পপুলারিটিটা আজকে একদিনে তিলে তিলে হয় নাই, একদিনে হয় নাই, তিলে তিলে হয়েছে, ঠিক আছে? তবে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কেন জানো? তোমাদের মতো সালমান এফ রহমানদের এই কুত্তা আচরণের জন্য, এই আওয়ামীলিগের এই ধরনের অসৎ আচরণের জন্য আজকে আমরা চাঙ্গা, নিঃসন্দেহে। তোমরা যদি ভালো হইতা তাহলে আমরা তো ভালো আগেই ছিলাম, আমরা এখনো ভালো। তোমরা যদি ভালো হইতা তাহলে আমাদের ভালো থাকাটায় কিছুটা বিঘ্নতা ঘটতো, ভাগাভাগি হতো, কিন্তু আমরা এখন এক সাটিয়ে ভালো আছি। সালমান হাসিনার কথা, শেখ পরিবার যে কত বড় ভয়ঙ্কর সালমান, এটা তোমরা জানতা, অর্থের লোভে অন্ধ ছিলা, ঠিক আছে?
এই জীবনে পৃথিবীর মায়া ছাইরে দাও, এই দুনিয়ার আলো আর দেখা তোমাদের পক্ষে সম্ভব না। হয়তো বা হাজার হাজার কোটি টাকার তোমরা জমাইছো বোকার মতো, বোকার মতো হাজার হাজার কোটি টাকা জমাইছো। কি অদ্ভুত না? তোমরা মুখোশ, তোমরা এতই বোকা, কিন্তু আমরা তোমাদেরকে দেশের নেতা মনে করি, অনেকে অনেকে তোমাদেরকে অনেক বুদ্ধিমান মনে করে, অনেক বড় বিজনেসম্যান মনে করে। ঠিক আছে সালমান, তোমরা অনেক বোকা, তোমরা একেবারে বোকা সৌদা নিঃসন্দেহে। ঠিক আছে, আওয়ামী শেখ পরিবার কত ভয়ঙ্কর। শেখ মুজিবুর রহমানের ইতিহাস থেকে যেটা জানা যায় যে শেখ মুজিবুর রহমান একজন স্বৈরাচার ছিল। শেখ মুজিবুরের থেকে বড় বড় নেতা ছিল মাওলানা ভাসানী। কই ভাসানীর নামটা তো নাই, কেন জানো? এরকম অসৎ মাইয়ে পোলা জন্ম দিয়ে থুয়ে দেয় নাই ভাসানী,
চব্বিশে কি কাজের জন্য গেছো?
যার পরিপ্রেক্ষিতে ভাসানীর নামটা তোমরা যার জন্য নিতে পারো নাই। শেখ মুজিবুর রহমান অসৎ মাইয়ে পোলা জন্ম দিয়ে থুয়ে গেছে এই সেম ব্লাডের, আর যার পরিপ্রেক্ষিতে শেখ মুজিবুর রহমানই পৃথিবীর সেরা, শেখ হাসিনাও নাকি পৃথিবীর সেরা নেত্রী ছিল। ঠিক আছে, তোরা
মর,
তোরা
তোরা মর, তোকে বাইসে থেকে লাভ কি?
তোদেরকে পই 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 করে মনে করো সব মনে রাখা হয়েছে। সময় আসুক,
এত মানুষ যায়, তোরা যাও না কে?
গাছের পাতার নিচে, গাছের পাতার নিচে পলাইয়েও হাঁটতে পারবি না দাদু, পাতাটা উল্লেই চেক করা হইবে। শুধু সময়, time is a great healer, সময় সব ক্ষত দূর করে দেয়। ঠিক আছে দাদু, আওয়ামীলিগ হয়ে এলাকার ভিতরে কি ধরনের যে তোমরা আচার অত্যাচার করছো।
তোমরা অত্যাচার করছো
আমাদের সব মিলিয়ে টার্গেট বিসিতে। আমরা ওবায়দুল কাদেরের বিসি চেক করব, আমরা বিচারপতি মানিকের বিসিতে আমরা যথেষ্ট পরিমাণ টার্গেট আমরা লক্ষ্য ভেদ করছি। এবার আমাদের ওবায়দুল কাদের সহ বাংলাদেশে আওয়ামী লীগের যত লোক আছে সবার টার্গেট আমাদের বিসিতে, সবার বিসিতে টার্গেট, আমরা অন্য কোথাও টার্গেট নাই।
তাদের
তোমাদের আমরা বিসিটা একটু দেখবো, ঠিক আছে?
তোমাদের বেশি সম্পর্কে আমাদের দাম।
বিসিটা দেখবো। এই দেখছো কি, এই বিসি তোমাদের এই বিসির মেশিন, ঠিক আছে? এলে বিসি চেক করা মেশিন, এটা থার্মোমিটার মনে করলে ভুল করবা, হুম, এটা থার্মোমিটার না, এটা বিসি চেক করা মেশিন,
দাদু, দাদু,
ঠিক আছে? এই দিয়ে মিশন করার, এই দিয়ে মিশন সাকসেস করার পরে এবার এই দিক দিয়ে কুসুত করে কেটে দেবো, কুসুত করে কুসুত করে, ঠিক আছে?
মাথাটা দেখো, মাথাটা দেখো।
আমাদের টার্গেট বিসিতে, টেনশন নিও না।